প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। সন্দ্বীপের বিগ আপডেটটি ইতিমধ্যে হয়তো আপনারা অনেকে জেনে গেছেন, অনেকে যারা এখনো পর্যন্ত জানেন নাই, আজকের ভিডিওতে আপনারা জেনে নিন সন্দ্বীপের সেই আপডেটটি কি। সন্দ্বীপ তিনটি দ্বীপ একসাথে হচ্ছে, অর্থাৎ ভাসানচর, স্বর্ণদ্বীপ, সন্দ্বীপ, তিন দ্বীপ মিলে সন্দ্বীপের একটি সৌন্দর্য বিশাল আকারের একটি দ্বীপ হবে। আর সন্দ্বীপের মানুষের দীর্ঘদিনের যে স্বপ্ন ছিল, যে আশা ছিল, যে পূর্বপুরুষেরা এই নদী ভাঙ্গা থেকে যারা সন্দ্বীপ ছেড়ে অন্য জায়গায় চলে গেছে, তাদের যে আশা, যে আকাঙ্ক্ষা, যে একদিন সন্দ্বীপ অনেক বড় হবে, সে আশা নিয়ে তারা এখনো বসত করতেছে। তো তাদের জন্য বিগ একটি আপডেট। কারণ হচ্ছে কি, সন্দ্বীপ তিনটে দ্বীপ যখন একত্রিত হবে, সন্দ্বীপ অনেক বড় হবে, সন্দ্বীপের মানুষের সেই ইচ্ছেটুকু পূরণ হবে। সন্দ্বীপের মানুষ দীর্ঘদিন ধরে যে স্বপ্নটা দেখে আসছে, হয়তো আমাদের এই দ্বীপটি একদিন বিশাল আকারের হবে, আমরা সবাই মিলে সুন্দরভাবে বসত করতে পারবো। সে আশা নিয়ে সন্দ্বীপের মানুষ এখনো পর্যন্ত অনেক মানুষ সন্দ্বীপে অন্তর্ভুক্ত রয়েছেন এবং সন্দ্বীপের বাইরে অনেকজন চলে গেছে, তারাও চেষ্টা করতেছে সন্দ্বীপে আবার এসে বাড়িঘর করার জন্য। তারা হয়তো একটা সময় করতে পারবে। আপনাদেরকে যে দুইটা দ্বীপের কথা বলতেছি, সে দুইটা দ্বীপ এবং তিনটে দ্বীপ যখন একত্রিত হবে, তখন মানুষ বসতি করতে পারবে। সেটার জন্য হয়তো আমাদের অনেকদিন সময় লাগতে পারে, 10-15 বছর সময় লাগতে পারে। তো তার আগে নয়, তখন তিনটে দ্বীপ যখন একত্রিত সমতল হয়ে যাবে, তখন সবাই বসত করতে পারবে। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমাদের সন্দ্বীপে যারা রয়েছেন, দেশের বাইরে রয়েছেন, আমার ভিডিওগুলো দেখেন, আপনারা কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন, আর সবাই ভিডিওটা একটা শেয়ার করে দেবেন। আর একটা কথা বলে রাখি, সন্দ্বীপকে বলা হয় মাছের দ্বীপ, মাছের রাজ্য। সন্দ্বীপের ইলিশ মাছ সারা পৃথিবী বিখ্যাত, সারা বাংলাদেশের অনেকজনে খেয়েছেন। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, যারা এখনো খাননি অবশ্যই এসে খেয়ে যাবেন, ঠিক আছে? আর সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে যে সন্দ্বীপের মানুষ অতিথি আপ্যায়ন। আপনারা যখন সন্দ্বীপে আসবেন, সন্দ্বীপের মানুষের সাথে মিশবেন, তখন আপনারা বলতে পারবেন যে সারা বাংলাদেশে ঘুরেছি, সন্দ্বীপের মানুষ কিন্তু অতিথি আপ্যায়নের দিক দিয়ে সেরা। অবশ্য আসলে সেটা বুঝতে পারবেন। আর প্রকৃতির এই সৌন্দর্য ভরা আমার এই দ্বীপ, জন্মস্থান আমার সন্দ্বীপ, ঠিক আছে? তো সন্দ্বীপের এই সৌন্দর্যগুলো উপভোগ করতে হলে আপনাকে সন্দ্বীপ আসতে হবে, নিজের চোখে সবকিছু দেখতে হবে। আর যারা যারা কক্সবাজার যান, সাগর প্রেমী রয়েছেন, তাদের জন্য তো প্লাস পয়েন্ট। তারা যদি এখানে আসেন, আপনি সারা সন্দ্বীপের চতুর্পাশে হচ্ছে সাগর, আপনি চতুর্পাশে দিয়ে ঘুরতে পারবেন এবং সাগরে নামতে পারবেন। সাগরে আপনি সারাদিন মন চাইলে এখানে সাঁতার কাটতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যারা যারা এখনো সন্দ্বীপ আসেন নাই, অবশ্যই এসে আসবেন, এসে দেখে যাবেন সন্দ্বীপের সৌন্দর্যটা, সন্দ্বীপের মানুষ আসলে কি। বাংলাদেশে যে আপনার বঙ্গোপসাগরের তীরে যে দ্বীপটি রয়েছে, সেই দ্বীপের সম্বন্ধে হয়তো আপনার যে অভিজ্ঞতাটা নাই, সেটাও হয়তো এখানে আসলে সেই অভিজ্ঞতাটুকু হবে। এবং বাংলাদেশের মধ্যে এমন সুন্দর একটি দ্বীপ রয়েছে, সেটা হয়তো আপনি জানেন না। অবশ্যই আপনারা আসবেন, আসলে বলতে পারবেন সন্দ্বীপ কেমন, দেখতে কেমন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও।